আমি আসামের সমস্ত আলিম উলামা এবং জনগণকে অনুরোধ জানাইতেছি যে হযরত মাওলানা সাদ সাহেবকে দারুল উলুম দেওবন্দ এবং বিভিন্ন জায়গার দারুল ইফতার থেকে ওনাকে গুমরা বলা হয়েছে। এই জন্য আমরা কেউ হযরত মাওলানা সাদ সাহেবের অনুসরণ করে যে সমস্ত প্রোগ্রাম, চাহে চিল্লা চার মাস হোক বা যে কোনো ইজতেমা বা জোড় হোক, কোনোটার মধ্যে আমরা শরিক হব না। তার কারণ শারীরিকভাবে এরকমভাবে আর্থিক সব ধরনেরই সাহায্য করা হযরত মাওলানা সাদ সাহেবের সাহায্য হবে, আর উনি গুমরা হয়েছেন। এই জন্য আমরা সমস্ত জনগণ ওনাকে বর্জন করে আমরা ওনার বিপরীতে বা ওনার বিপক্ষে যারা ওলামায়ে কেরামের যেটা জামাত চলতেছে, যেটাকে আলেমী শুরার জামাত বলা হয়, আমরা প্রত্যেক ওইটায় অংশগ্রহণ করে ওই হিসাবে আমরা দাওয়াতের কাজ চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
ওনাকে, ওনার সাদপন্থী তবলিগকে কোনো পথেই, কোনো পদ্ধতিতেই আমরা মানতে পারি না। কারণ আমরা ওলামায়ে হক এবং সত্যর সঙ্গে সবসময় থাকবো ইনশাআল্লাহ। আর ওলামায়ে দেওবন্দের সঙ্গে আমরা আসি, আর ওলামায়ে দেওবন্দের দারুল উলুম দেওবন্দের ফতোয়াকে আমরা সমর্থন করি।
আমি মৌলানা সাদ সাহেবকে আমরা বয়কট করছি, এই জন্যই বয়কট করছি যে আমরা জানতে পারছি যে মৌলানা সাদ সাহেব উনি গুমরা হয়ে গেছেন, উনি তাফসিবের রায় করেন, উনি হাদিসের ভুল ধরেন, উনি নবীদের ভুল ধরেন, যার জন্য এখন আর মৌলানা সাদ সাহেব হক রাস্তায় নাই।
আমি দারুল উলুম বাগমারা দুতরি ইসলামিয়া মাদ্রাসার তরফ থেকে এবং কাওয়াটিকা ও বিজনে ও আলামার পক্ষ থেকে আমি মুফতি মোহাম্মদ শাহজাহান। আমি আজকে যেটা তবলিগ সংক্রান্তে যেটা বিভ্রান্ত চলতেছে, মৌলানা সাদ সাহেব সংক্রান্তে দারুল উলুম দেওবন্দ থেকে যে ফতোয়া দিয়েছেন, সে ফতোয়া পাওয়ার পর যেটা আমাদের কাছে রায় পরামর্শ চাওয়া হইতেছে, তো আমি বলি যে যেটা মৌলানা সাদ সাহেব সংক্রান্তে দারুল উলুম দেওবন্দ থেকে যে ফতোয়া দিয়েছে সে ফতোয়া বারহক। আর দারুল উলুম দেওবন্দ যেহেতু আমাদের আইটেল এবং আমাদের সব কিছুর নির্ভর দারুল উলুম দেওবন্দের উপর, সুতরাং যে দেওবন্দ থেকে যে ফতোয়া দিয়েছেন এবং আমাদের আকাবিরিন ওলামায়ে কেরাম এই হক পায়গামকে মানুষের কাছে কাছে পৌঁছানোতে যে মেহনত করতেছেন, আমরা সকলে এটাকে সমর্থন করি এবং মৌলানা সাদ সাহেব থেকে আমরা সকলে বয়কট করি। এবং মৌলানা সাদ সাহেবের যেটা পন্থা আছে, যে পন্থায় যেগুলো কাজই হইতেছে, ইজতেমাআত, তাবলীগী কাজ, সেটা থেকে আম্মাতুল মুসলিমান মুসলিমিনকে আমি বেঁচে থাকার জন্য আমি এটাই বলবো। এবং মৌলানা সাদ সাহেবের কাজেতে সহযোগিতা করা এটা এমন হবে যেটা আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজে বারণ করেছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা গুনাহের কাজেতে কখনো কশ্চিনকালেও তোমরা সহায় করিও না। তাহলে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার সেই হুকুমের বরখিলাফ গুনাহের ভিতরে, গুমরাহির ভিতরে এবং নবীকে তুচ্ছ তাচ্ছিল্যের ভিতরে আমরা সাথ এবং সহায় সহযোগিতা করতেছি। সুতরাং আমরা এটা যাতে না করি, আমরা সকল আম মুসলমান এবং সকল আলামা মৌলানা সাদ সাহেবের যেগুলো ইজতেমাআত আছে তার ভিতরে আমরা কোনো প্রকারের সহায় সহযোগিতা আমরা আগ বাড়াবো না এবং সেই গুনার ভিতরে আমরা অংশীদার হব না। আমরা সকলে মৌলানা সাদ সাহেবকে বয়কট করে দিই এ বলে বিদায় নিচ্ছি। খোদা হাফিজ।
আসসালামু আলাইকুম, আমি মৌলানা মনোয়ারুল ইসলাম মন্দির থেকে বলছি। মৌলানা সাদ সাহেবের এলমের স্বল্পতার দরুন আম্বিয়া কেরামের সামনে বেয়াদবি, চিন্তাগত বিভৎসতি, তাফসির বিরায়, হাদিস ও আসারের মন গড়া ব্যাখ্যা বিশ্লেষণ তিনি করে যাচ্ছে। সাদ সাহেবের বয়ানগুলো শরীয়তের দৃষ্টিতে ঠিক নয়। এ সমস্ত বয়ানের অধিকাংশ কথা শরঈ নসের মন গড়া ব্যাখ্যা এবং কোরআন ও হাদিস ও সিরাতে সাহাবার ভুল বা মারজু ব্যাখ্যা। এ ধরনের বয়ান সামনে চালানো এবং যে কোনো মাধ্যমে এগুলি প্রচার প্রসার ঘটানো জায়েজ নয়। সাদ সাহেবের ইতাআত সম্পূর্ণরূপে আমাদের অপরিহার্য, সম্পূর্ণরূপে পরিহার করাটা অপরিহার্য। কাজেই আমরা সাদ সাহেবের নেতৃত্বে যে সমস্ত ইজতেমা হইতেছে এই সমস্ত ইজতেমা যোগদান করা আমাদের জন্য ঠিক হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সিরাতে মুস্তাকিমের উপর অবিচল রাখুন এবং উম্মতে মুসলিমাকে সব ধরনের ফিতনা ফাসাদ থেকে হেফাজত করুন। আমিন।
রহমতুল্লাহ। ভাই মোহতরম বুজুর্গ और দোস্ত, আজ দারুল উলুম দেওবন্দ থেকে যে ফতোয়া দিয়েছে, আমরা সবাই আসামের আলিম ও জনগণ আমরা সবাই এটার মাঝখানে আমরা জানতে পেরেছি যে মৌলানা সাদ সাহেব গুমরাহি হয়ে গেছেন, নবীর বিরুদ্ধে কথা বলছেন এবং হাদিসের তফসিলের অপব্যাখ্যা করছেন। সেই জন্য আমি সারা আসামের আলিম এবং ওলামাদেরকে এবং সমস্ত জনগণকে আমি অনুরোধ করতেছি, সাদ যে সমস্ত কথা বলছে সে সমস্ত কথার থেকে আমরা তাদের কোনো কথার মাঝখানে, তাদের কোনো বয়ানের মাঝখানে, তাদের কোনো কামে আমরা অনুসরণ করব না ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। আল্লাহর প্রশংসা যিনি নাকি আমাদিগকে আলিমে শূরার মধ্যে দাখিল করেছেন। আমরা অনেক দিন থেকে তবলিগ করি, কিন্তু বর্তমান যে সাদ সাহেব কাজ করতেছে এটা শরীয়ত শরীয়তের মধ্যে দাখিল হইতেছে না। অনেক মন্তব্য দিছে, অনেক গুমরাহি কথা বলছে। সেজন্য আমরা সবাই একত্রিত হয়ে আলিমে শূরার কাজ করব এবং সাদের পক্ষে আমরা থাকব না। কেননা সাদ সাহেব অনেক নবীদের ভুল ধরছে এবং হাদিসের উল্টাপাল্টা কথা বলছে। সেই জন্য আমরা সাদ সাহেবকে আমরা সাদের পক্ষে আমরা নাই। ইনশাল্লাহ আমরা যত মানুষ আমরা আছি দুনিয়ার মধ্যে, যত ওলামা আছে সমস্ত ওলামা একত্রিত হয়ে আলিমে শরার হয়ে আমরা কাজ করবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি মৌলানা ফাইনুজ্জামান, আলমী শুরার হয়ে মেহনত করতেছি, আর আলমী শুরায় মেহনতের হকদার রাখেন। আর আলমী শুরা এই তবলিগের সহি নেহাজের উপরে আছে, আর আমরা মরতে দমতক আলমী শুরার হয়ে মেহনত করবো ইনশাল্লাহ। যেহেতু আলমী শুরাকে দারুল উলুম দেওবন্দে স্বীকৃতি প্রদান করেছে, মৌলানা সাদ সাহেবের তত্ত্বাবধানে তো দাওয়াতে তবলিগের মেহনত করা সঠিক হবে না, তিনার উপরে গুমরাহের ফতোয়া হয়েছে। এই জন্যই সমস্ত মুসলমান ভাই বোনদেরকে অনুরোধ জানা হইতেছে যে দাওয়াতে তবলিগের নেহাজ অর্থাৎ আলমী শুরার নেহাজে থাকিয়াই আমরা কাম কাম করতে হবে। আর অনাগত জীবনে জীবনে আমরা আলমী শুরার হয়ে কাজ করবো ইনশাল্লাহ। যেহেতু আল্লাহ নবীর উম্মত একটাই উম্মত থাকবে হকের উপরে, আর দারুল উলুম দেওবন্দের সমস্ত উলামায়ে কেরামকেই সারা বিশ্বেতে স্বীকৃতি প্রদান করা হয়েছে দারুল উলুম দেওবন্দের বরহক জামাত। ওই জন্য আমরা দারুল উলুম দেওবন্দের তত্ত্বাবধানে আলমী শুরার হয়ে দিনের কাজ করবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার নাম মোহাম্মদ রুহুল আমিন। আমি বর্তমান দারুল উলুম বাগমারা দুতুরি ইসলামিয়া মাদ্রাসাতে খেদমত আঞ্জাম দিয়েতেছি। তো যাই হোক, এই সময় একটা যেটা মশলা নিয়ে বিভ্রান্ত শুরু হয়েছে, যেটা মৌলানা সাদ সাহেবের বিষয়ে বিভ্রান্তের বিষয়ে আলোচনা চলতেছে। দারুল উলুম দেওবন্দ থেকে তেনাকে গোমরা বলে ফতোয়া দিয়েছে, যার জন্য আমরা উলামায়ে কেরাম, উলামায়ে দেওবন্দ বা আহমদুন নাস সবাইকে বিশেষভাবে আহ্বান জানাইতেছি যে এই যে সামনে যেগুলো ইজতেমা হইতেছে সেই ইজতেমাগুলোতে শরিক না হওয়া। কিসের জন্য? যে গোমরার সাথে শরিক হওয়া, যে গোমরার সাথে শরিক হবে সে নিজেও গোমরা হয়ে যাবে। যার জন্য সম্মানীয় শ্রদ্ধ অতি শ্রদ্ধার রাইস, আপনারা সবাই খেয়াল রাখবেন, নিজেকে নিজেই ইহদিনা সিরাতাল মুস্তাকিম রাস্তায় চলাতে চলতে হবে এবং অন্যকেও চালাতে হবে। যার জন্য উলামায়ে দেওবন্দ আমাদের আকাবিরিন হজরত যে রাস্তাগুলো আমাদেরকে দেখাইতেছেন এবং বলতেছেন, সে রাস্তায় আমরা বেশি বেশি চলবো। আর মৌলানা সাদ কাসমি।
আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা মহান রাব্বুল আলামিনের জন্য।
সমর্থন না করলে বিরাট খারাপ, যত বড় আলিম।
আমি হাফিজ আবুল কালাম আজাদ বরপেটা থেকে বলছি। মৌলানা সাদ সাহেবের উপরে যে বিতর্কিত মৌলানা সাদ সাহেব যে বিতর্কিত মন্তব্য করতেছেন এবং করছেন, ওনার উপর ওনার কথার উপরে ভিত্তি করে দেওবন্দ থেকে যে ফতোয়াগুলো দিয়েছেন, সে ফতোয়াগুলোর মধ্যে সবচেয়ে বড় কথা হলো আমাদিগকে ওনার সাথে বসা, ওনার কথা শোনা সবগুলো থেকে বিরত থাকতে বলছেন। আমরা দেওবন্দ হক ওলামায়ে হকদের কথা শুনে আমরা সবাই মৌলানা সাদ সাহেবকে সাদ সাহেবের থেকে আলাদা হয়ে আলমে শুরার সাথে জুড়ব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাই হোক, আজকে একটি প্রশ্ন এটা হাজির হয়েছে, যেহেতু আজকে আম্মাতুল মুসলমান একটি জিজ্ঞাসা করতেছে, যেটা আমাদের এই যে যেটা মৌলানা সাদ সাহেবের যেটা বিভ্রান্ত নিয়ে আজকে একটি একতলাফ চলতেছে, সেটা সংক্রান্তে বহুত ওলামায়ে কেরাম বহুত কিছু বলতেছেন বা দারুল উলুম থেকে ফতোয়া আসছেন যে মৌলানা সাদ সাহেব গুমরা, এ বিষয়ে আপনার মন্তব্য কি সেটা আমরা জানতে চাই। আপনি কি বলেন যে এটা থেকে আম মানুষকে এই ইজতেমাগুলো থেকে বেঁচে থাকা দরকার, না বলে এগুলোতে জড়িত থাকবেন, যেহেতু দারুল উলুম দেওবন্দের থেকে ওনার গুমরাহির ফতোয়া এসে গেছে, কি বলেন আপনি এ বিষয়ে?
যাই হোক, আমাদের আকাবিরিনরা যেটা করতেছে বা আমিও যেটা জেনে বুঝে পাইছি, তো এটা তো সঠিক। তার মানে মৌলানা সাদ সাহেব অল্প গুমরাহের রাস্তায় গেছেন, আর আমাদের আকাবিররা যেরকমভাবে বলতেছেন যে মৌলানা সাদ সাহেব বর্তমান গুমরাহ হয়ে গেছেন, এটি আমিও অল্প চিন্তা চর্চা করে দেখছি যে কথাটা তো এরকমই। কারণ ওনারা যেহেতু বলছেন, ওনা মৌলানা সাদ সাহেবের কথাগুলো বা মৌলানা সাদ সাহেবের ফতোয়াগুলো, মৌলানা সাদ সাহেবের বয়ানগুলো পরে এটাই বোঝা যায় যে উনি গুমরা হয়েছেন। তো আমাদের আকাবিররা যা বলতেছে সেটার উপরেই আমরা ইনশাআল্লাহ তাআলা আমল করব। এই ইজতেমাদের ভিতরে আমরা যাব না, আমরা না যাওয়াটাই ভালো বিলে মানব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন। আম্মা বা'দ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমি মাওলানা জাকির হুসাইন কোকরাঝাড় ডিস্ট্রিক্টে এক মাদ্রাসায় শিক্ষক হিসাবে খেদমত করছি। আমার বাড়ি গৌরীপুর টিয়ামারি পার্ট ওয়ান। আমি আপনাদের সম্মুখে একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টা হচ্ছে তাবলীগী জামাআত। আমি প্রথমে একটা কথা বলে নিই, যে কথাটা হচ্ছে বাতিলের বিরুদ্ধে বলাটা গীবত নয়, বাতিলের বিরুদ্ধে আওয়াজ উঠানোটা গীবত নয়, বাতিলের বিরুদ্ধে বলাটা হচ্ছে প্রতিবাদ। বাতিলের বিরুদ্ধে আওয়াজ উঠানোটা হয়ে হচ্ছে প্রতিবাদ। আর আমাদের সকল উম্মাকে বাতিলের বিরুদ্ধে কথা বলতেই হবে। যে আমার বিষয়টা হচ্ছে যে তাবলীগী জামাআত, তাবলীগী জামাআতের আমির হচ্ছে বর্তমান মাওলানা সাদ সাহাব।
তো মাওলানা সাদ সাহাব কিছু বক্তব্যের দ্বারা, নিজের কিছু বক্তব্যের দ্বারা ইসলামের বিভিন্ন শাখা প্রশাখার উপরে আক্রমণ করেছে, আঘাত করেছে, যার ফলে বর্তমান তাবলীগ দুই ভাগে বিভক্ত হয়ে যায়। একদল তো কাজ করছে মাওলানা সাদ সাহেবের নেতৃত্বে, মাওলানা সাদ সাহেবের তত্ত্বাবধানে, আর একদল কাজ করছে আলমী শোরা অর্থাৎ উলামাই কিরামের তত্ত্বাবধানে। উলামাই কিরামের তত্ত্বাবধানে দ্বিতীয় দল কাজ করছে। এখন আমরা জনসাধারণ কোন দলে যোগদান করে তাবলীগের কাজ করব। এখন আমাদের দেখতে হবে যে অধিকাংশ উলামাই কিরাম কোন দিকে। তো আমি বলবো যে পঁচানব্বই পার্সেন্ট উলামাই কিরাম হচ্ছে আলমী শোরার দিকে। তো যেদিকে অধিকাংশ উলামাই কেরাম আছে, আমরা জনসাধারণ সেদিকে সেদিকে গিয়ে সে দলে যোগদান করে আমাদের এই দাওয়াতের কাজ করতে হবে। আর এই দাওয়াতের কাজ আমাদেরকে করতেই হবে। এই দাওয়াতের কাজ বন্ধ করা যাবে না, এই দাওয়াতের মেহনত বন্ধ করা যাবে না, কারণ এই মেহনতের দ্বারা উম্মতের বহুত ফায়দা হয়েছে। তো আমরা তো যিনারা কাজ করে আছি, কাজ করে থাকবো, কিন্তু আমরা শুধু খালি এতটুকু পরিবর্তন করব। আগে আমরা মাওলানা সাদ সাহেবের নেতৃত্বে করেছিলাম, এখন আমরা মাওলানা সাদ সাহেবকে বর্জন করে আমরা উলামাই কেরামের তত্ত্বাবধানে আলমী শোরার হয়ে আমরা দাওয়াতের কাজ করব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকেরা, আজকে একটি বিশেষ বিষয় নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হলাম। আমার কাছে কয়েকটি কয়েকজন এটা প্রশ্ন করেছেন যে হুজুর, যেটা একটি ইজতেমা হইতেছে সম্মুখে মাওলানা সাহেব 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 সাহেবের নেতৃত্বে যেটা ইজতেমা হইতেছে, কিছুক্ষণ ওলামায়ে কেরাম যেমন মুফতি আব্দুল আব্দুল খালিক সাহাব, আজমল্লা মুফতি কোরবান আলী কাসিমি সাহাব, মুফতি সাইফুল ইসলাম সাহাব, এইভাবে বিভিন্ন ওলামায়ে কেরাম যেটা ওনাদের যেটা পরামর্শ, ওনাদের যেটা মাসলা, ওনারা বলতেছেন এই ইজতেমাতে শিরকত করা জায়েজ নেই। যেহেতু আপনি বিগত বহুদিন ধরে তবলিগের কাজে লাগা আছেন, এ বিষয়ে আপনার পরামর্শ কি? তো মহতরম দোস্ত বুজুর্গ, এই বিশেষ বিষয়টি যেটা প্রশ্ন করা হয়েছে, তো আল্লাহর ফজল কারামে আমি বিগত আঠারো উনিশ বছর ধরে আমি তবলিগের কাজে লাগিত। আমার তালবে ইলমি জিন্দগির থেকে আমি আলহামদুলিল্লাহ তবলিগের কাজকে করি। যখন আমি ফার্সি আওয়ালে পড়তাম তখন থেকে আমি বিহামদিল্লাহ আল্লাহ আমাকে তবলিগের কাজ করার তৌফিক দিয়েছেন মাদ্রাসা পড়ার সাথে সাথে।
তো যাই হোক মহতরম দোস্ত বুজুর্গ, বহু দীর্ঘ সময় ধরে তবলিগ করার জন্য বহু মানুষের এটা প্রশ্ন, হুজুর এ বিষয়ে আপনার পরামর্শ কী? যেহেতু আমাদের সাথেও অনেক সাথী আসামে তবলিগ লাগিয়েছেন, আমার আকসার ও বিস্তার সময় যেটা তবলিগের ভিতরে লেগেছেন সেটা হলেন উত্তরপ্রদেশ, হরিয়ানা বা দিল্লির ওই দিক দিয়ে আমার সময়টা যেহেতু অধিক অধিক লেগেছেন। তো এই বিষয়ে যেটা আপনারা যেটা প্রশ্ন করেছেন বা আপনাদের সম্মুখে আমি ডেঙে তুলছি, হয়তো আপনাদের এই প্রশ্নটি নিশ্চয় যেটা যেনারা প্রশ্ন করেছেন হয়তো আপনাদেরও নিশ্চয় এই মাসলার নিশ্চয় আপনাদেরও প্রয়োজন আছে। সুতরাং আমার যত শ্রোতা আছে ও আমার সঙ্গে মোহাব্বত রাখনেওয়ালা ও আমার সঙ্গে মোহাব্বত রাখনেওয়ালা সকলের কাছে এই মেসেজটি পৌঁছানো আমার জন্য ওয়াজিব হয়ে গেছে। সুতরাং এই মেসেজটি আপনাদের জন্য আজকে আমি নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হলাম। মাতরম দোস্ত বুজুর্গ, মুফতি আব্দুল খালেক সাহাব ওনারা যেটা বলতেছেন যে মাওলানা শাহেদ সাহেবের ইজতেমা যেগুলো ওনার নেতৃত্বে হইতে সেটা যাওয়া যাবে না, তার কারণ হলো মাওলানা শাহেদ সাদ সাহেব উনি গুমরাহ হয়েছেন, আর গুমরাহ ব্যক্তির সহায় করাটি কি গুমরাহি। সুতরাং ওই দলের যেগুলো ইজতেমাত হইতেছে সেগুলোর ভিতরে শিরকত করনেওয়ালা মাওলানা সাদ সাহেবের ভুলের ভিতরে সাথ দেনেওয়ালা হবে। তো এই সংক্রান্তে আমি নিজেও এনাদের কথাগুলো আমি শুনছি, শোনার পর আমি নিজেও যেহেতু একটি ছোটো মোটো আলিম, ছোটো মোটো একটি মুফতি, আল্লাহ তাবারক ওয়া তাআলা ফতোয়ার কিছু হলেও জ্ঞান মুফতি আনিকরাম আলামা ইজামের চপ্পল সিধা করার পর নিশ্চয়ই কিছু অল্প এসেছে। আমি দালাইলকে সম্মুখে যখন আমি দেখলাম, কোরআনের ভেতর দেখলাম, কোরআনের আমি দুই দুই জায়গায় আমি এ বিষয়ে তার দলিল আমি আমি ক্ষুদ্র জ্ঞানে অল্প সময়ের ভেতরে যেটা আমি জাস্ট আমি দেখাতে আমি মানে আপনাদের যেটা স্পষ্ট হিসাবে আমি বলে দিতে পারবো সেটা আমি পাইলাম। আমি সূরা তওবা এগারো নম্বর পারার ভিতরে যেটা দেখলাম সেই জায়গার দ্বারা একটি আমি ওই জায়গায় একটি আকার পেলাম, একটি ইঙ্গিত পেলাম, যেটা সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের অনুসারী করনেওয়ালাদের জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন যে এরাও কামিয়াব, এরাও জান্নাতি। কিন্তু বলেছেন এই জায়গাতে একটি শর্ত লাগিয়ে দিয়েছেন যে যেনারা সাহাবাদের নেক কাজের ভেতর যাহারা নাকি অনুসারী করে, বোঝা গেল যখন মহান রব্বুল আলামিন সাহাবাদের অনুসারী নেক কাজের ভিতরে একটি কেদ লাগিয়ে দিয়েছেন, এর দ্বারা বোঝা গেল গুনাহের কাজেতে সাহাবাদের অনুসারী করা যাবে না। সাহাবাদের দ্বারা যেটা ভুল হয়েছে সেই কাজগুলোতে কোনো সময় অনুসারী করা যাবে না। এইভাবে কোরআনের দ্বিতীয় জায়গায় আমি দেখি দেখলাম যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তো দেখলাম আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনে কারীমের ভিতর বলতেছেন, তাআওয়ানু আলাল ইসমি তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা নেকির কাজেতে এবং তাকওয়া পরহেজগারির কাজেতে তোমরা কি করো, সহায়ক সহযোগিতা করো। এবং তোমরা ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং তোমরা গুনাহের কাজেতে নাফরমানির কাজেতে তোমরা কি করো না, সাথ দিও না। বন্ধুরা, যখন ফতোয়ার কিতাব উঠায় দেখা হলো সাথ দেওয়াতে কি কি বস্তুটি শামিল আছে, সেটা দেখা হলো যে গুনাহের কাজ কোনো জায়গায় হইতেছে সেটাকে দেখার জন্য দ্বারা যদি আমরা কোনো একটি জায়গার থেকে ওটা দেখার নিয়ত যদি কোনো খিড়কি দিয়ে বা কোনো জায়গার থেকে বা ছাদের উপর থেকে আমরা তাকাই, সেই গুনাহের ভেতর লিপ্ত হওয়ার সমপরিমাণ গোনা, সেই গুনাহগার গোনা করে যে গোনা পাবে সেই সমপরিমাণ গোনা সে দেখনেওয়ালারও হবে। সুতরাং মহতরম দোস্ত বুজুর্গ, গুনাহের কাজ যে জায়গায় হইতেছে সেটাকে দেখার নিয়ত শুধু জানলা খুলে বা ছাদের উপর দাঁড়িয়ে যাওয়াটা সম্পূর্ণরূপে গুনাহের যদি অংশীদার হয়। মহতরম দোস্ত বুজুর্গ, যখন মাওলানা সাদ সাহেবের বিপক্ষে ওনার গোমরাহির কারণে, ওনার গোমরাহ কোন কথার কারণে যেটা দারুল উলুম দেওবন্দ থেকে যেটা ফতোয়া দিয়েছেন, দারুল উলুম দেওবন্দ হলেন আমাদের মাদারে উলুম, মাদারে আলম, আমাদের সকল আলামাদের নিসবত গিয়ে ওলামায়ে দেওবন্দের সঙ্গে জোড়েন আর দেওবন্দ পর্যন্ত আমাদের স্টেশন। ফাজাইলের দিক দিয়ে, তাবলীগের দিক দিয়ে আমাদের মার্কেজ আমরা নিজামুদ্দিনকে মেনে নিয়েছিলাম, কিন্তু সে জায়গায় ড্রাইভার ঠিক না হওয়ার জন্য সেটাকে আমরা স্থগিত হিসাবে বর্তমানেতে আমরা সে জায়গায় স্থগিত করে দিয়েছি। কিন্তু আমাদের ইলমি মার্কেজ, আমাদের ফিকহি মার্কেজ, আমাদের হাদিসি মার্কেজ, আমাদের তাফসিরি মার্কেজ, আমাদের দ্বীনের কেলার মার্কেজ দারুল উলুম দেওবন্দ, যেটা বিশ্বের ভবনের বিশ্বের বুকে একটি একমাত্র ওয়াহিদ ইদারা, যে ইদারাকে সারা বিশ্বের কোনায় কোনায় যে দারুল উলুমের ফতোয়া অনুযায়ী আমল করে, সে দারুল উলুম দেওবন্দ থেকে যখন ফতোয়া এসে গেছে মৌলানা সাদ সাহেব সে গুমরা হয়ে গিয়েছে। এখন মৌলানা সাদ সাহেবের অনুসারী করা আমাদের জন্য গুনাহের বাইস হবে। সুতরাং যখন মৌলানা সাদ সাহেবের নেতৃত্বতে যেগুলো ইজতেমাআত হইতেছে সেগুলোতে অংশগ্রহণ করা, বোঝা গেল আমরাও মৌলানা সাদ সাহেব নবী বিরোধী, কোরআন বিরোধী, তাবলীগ বিরোধী, এইভাবে যে ইসলাম বিরোধী যেগুলো কথা তিনি বলছেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমি মুফতি হায়দার হোসেন বরপেটা থেকে কইছি, আমি আসামের সমস্ত আলিম উলামা এবং জনগণকে অনুরোধ জানাইতেছি যে হযরত মাওলানা সাদ সাহেবকে দারুল উলুম দেওবন্দ এবং বিভিন্ন জায়গার দারুল ইফতার থেকে ওনাকে গুমরা বলা হয়েছে। এই জন্য আমরা কেউ হযরত মাওলানা সাদ সাহেবের অনুসরণ করে যে সমস্ত প্রোগ্রাম, চাহে চিল্লা চার মাস হোক বা যে কোনো ইজতেমা বা জোড় হোক, কোনোটার মধ্যে আমরা শরিক হব না। তার কারণ শারীরিকভাবে এরকমভাবে আর্থিক সব ধরনেরই সাহায্য করা হযরত মাওলানা সাদ সাহেবের সাহায্য হবে, আর উনি গুমরা হয়েছেন। এই জন্য আমরা সমস্ত জনগণ ওনাকে বর্জন করে আমরা ওনার বিপরীতে বা ওনার বিপক্ষে যারা ওলামায়ে কেরামের যেটা জামাত চলতেছে, যেটাকে আলেমী শুরার জামাত বলা হয়, আমরা প্রত্যেক ওইটায় অংশগ্রহণ করে ওই হিসাবে আমরা দাওয়াতের কাজ চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলমান ভাই বন্ধু সকল, আমি হাফিজ মৌলানা মুফিদুল ইসলাম, মাদ্রাসাতুস সুফালিল উলুমিল ইসলামিয়া শাকতলা মাদ্রাসার মোহতামিম, আর আমাদের শাকতলা যে ওলামায়ে কেরাম আছে, এই সমস্ত ওলামায়ে কেরামের তরফ থেকে আমি মৌলানা সাদ সাহেবকে আমরা বয়কট করছি। এই জন্যই বয়কট করছি যে আমরা জানতে পারছি যে মৌলানা সাদ সাহেব উনি গুমরা হয়ে গেছেন, উনি তাফসিরের রায় করেন, উনি হাদিসের ভুল ধরেন, উনি নবীদের ভুল ধরেন, যার জন্য এখন আর মৌলানা সাদ সাহেব হক রাস্তায় নাই, যার জন্য মৌলানা সাদ সাহেবকে বয়কট করা আমাদের জরুরি হয়ে গেছে। আমরা যদি মৌলানা সাদ সাহেবের সঙ্গে থাকি আমরাও গুমরা হয়ে যাব। এই জন্যে দারুল উলুম দেওবন্দের যেটা ফতোয়া আছে, এই ফতোয়া মোতাবেক আমাদের সবাই সমস্ত মুসলমানের চলতে হবে, নাহলে আমরাও গুমরা হয়ে যাব। আর এই দারুল উলুম দেওবন্দের ফতোয়া হলো বিজ্ঞ ওলামায়ে কেরামদের ফতোয়া, আর ওলামায়ে কেরাম কোরআন হাদিসের বিষয় বেশ ভালোভাবে জানে। আর যেটা সাদ সাহেব আছে, সাদ সাহেবের মধ্যে অত এই কোরআন হাদিসের বিষয় তেনারা অত ভালো করে জানে না, যার জন্য আমরা সবাই ওলামায়ে কেরামের সঙ্গে থাকব আর সাদ সাহেবকে বয়কট করব। আলেমে শুরার যেটা নাকি দাওয়াতে তবলিগের কাজ, এর সঙ্গে আমরা আলিম ওলামা আওয়াম সবাই মিলে এই আলেমে শুরার মানে কাজ করে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
রহমান রহিম। ইসলামিক মডেল একাডেমির তরফ থেকে এবং বিজনি উলামাই বিজনির তরফ থেকে আমি হাফিজ মৌলানা বাদশাহ আলী দারুল উলুম দেওবন্দ থেকে মৌলানা সাদ সাহেবের ব্যাপারে যে ফতোয়া দিচ্ছেন সেই ফতোয়াকে আমি সমর্থন করি।
উলামায়ে দেওবন্দকে আমি সমর্থন করি এবং সারা দুনিয়ার হক্কানি আলিমদের সঙ্গে আমরা আসি। আর মৌলানা সাদ সাহেব যে গুমরাহ, সে গুমরাহ স্পষ্টভাবে আমরা জানতে পারছি। এই জন্যেই ওনার কোনো কাজে ওনাকে, ওনার সাদপন্থী তবলিগকে কোনো পথেই, কোনো পদ্ধতিতেই আমরা মানতে পারি না। কারণ আমরা উলামায়ে হক এবং সত্যর সঙ্গে সবসময় থাকবো ইনশাআল্লাহ। আর উলামায়ে দেওবন্দের সঙ্গে আমরা আসি, আর উলামায়ে দেওবন্দের দারুল উলুম দেওবন্দের ফতোয়াকে আমরা সমর্থন করি। এখানেই বলে শেষ করলাম।